আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি মুন্সিগঞ্জ বিক্রমপুরের শ্রীনগর থানায় কোলাপাড়া ইউনিয়নে কোলাপাড়া গ্রামে। আপনি দেখতে পাচ্ছেন এই যে ঘর, তারপরে পাকা বাথরুম, পাকা গোসলখানা, দোচালা দুইটা ঘর, দেড়তলা ঘর এবং পুরানা একটি বসত বাড়ি।
বাথরুম।
প্রিয় দর্শক, এটি অবস্থান করছি আমরা গাবতলা যে ওয়াসা রোড গেছে, এই ওয়াসা রোডে গাবতলির কাছাকাছি। এখানে একটি পুরানা বসত বাড়ি, খুবই টাকার প্রয়োজন, খুবই টাকার প্রয়োজনে বাড়িটি বিক্রি হবে। শখ করেই তারা বানিয়েছিলেন সবকিছু নিজস্বভাবে থাকার জন্য।
হুম, ওটা দুতলা।
তাদের পুরানা বসত বাড়ি, আম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, সব গাছই মোটামুটি আছে, ফল ধরে এবং ফল হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দেড়তলা এই যে ঘরটি, এখানে নিচেও থাকতে পারবেন, উপরেও থাকতে পারবেন। বিক্রমপুরের ঐতিহাসিক এই ঘরগুলা এখানে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আম, কত সুন্দর আম হয়েছে। এখনো যদি কিনেন এখনই আমগুলি আপনার হয়ে যাবে, আপনি পেরে সুন্দর করে খেতে পারবেন। তো দর্শক, এই হচ্ছে রাস্তা, সামনে সরকারি রাস্তা আছে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দর্শক বলা আছে, গাওয়া আছে সরকারি ভাবে 16 ফিট, তবে এখানে মাত্র করা আছে মনে হয় 5 ফিটের মতো।
হুম। না, অনেক
আর একটু সামনে গেলে 10 ফিট করা আছে, তবে 16 ফিট ভবিষ্যতে হয়ে যাবে।
এরকম।
এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা সরকারি রাস্তা, পুরাটা সেপারেট করা, বাউন্ডারি দেওয়া জায়গাটি। 8 লক্ষ টাকা শতাংশ সবকিছু সহ, জমির দাম ধরছে সবকিছু সহ 8 লক্ষ টাকা শতাংশ। সরাসরি নাম্বারে কল করবেন, আলোচনা করতে পারবেন।